গেলে তবে করতে ছয় ঘাটিতে তোমরা যাবে?
মনের বাসনা পূর্ণ করতে যাবি?
হ্যাঁ, আমার সতীত্ব পূর্ণ হবে, আমার সত্য লাভ হবে সখীরে।
বেশ যাবো।
যাবি তো?
হ্যাঁ চলো।
তবে সখী জানো, পথটা যেন অনেক দূর, কিছু বলতে বলতে যাই, যাবে তুমি?
কি হয়েছে বলো? হ্যাঁ বলো দেখি।
চলো কেমন, তবে আমরা যাই। ওগো বকুল চাপড় ডাকিল সই, আরে বকুল চাপড় ডাকিল সই, আরে হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে,
তাই নাকি সই?
সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে। আরে বকুল চাপড়ে ডাকিল সই, বকুল চাপড়ে ডাকিল সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে। আরে কুড়িয়ে ফুলা চল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। আর কুড়িয়ে ফুল আঁচল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, গাঁথিয়ে মালা দেব খোপায়, আর গাঁথিয়ে মালা দেব খোপায়, থাকবো না আর পাগল বেশি। শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে। আরে বকুল চাপড়ে ডাকিল সই, আরে বকুল চাপড় ডাকিল সই হাওয়ায় ভেসে ভেসে, শিশিরি ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, মা ভোরের বাতাসে।
এ কি, আজ বেহুলা চলেছে ছয় ঘাটি স্নান করতে। আমার নাম হচ্ছে দেবী পদ্মাবতী। তাই আজকে নিজের রূপ দূরে রেখে এক বিদ্যমান রূপ ধারণ করেছি। আজ চাঁদ বসে রয়েছে ওই বট বৃক্ষের ছায়ায় সতী কন্যা দেখবে বলে। তার পদজল যদি আমার অঙ্গে ছিটিয়ে না পড়ে আমি তাকে অভিশাপ করতে পারি না। দেখি সে কত দূরে গেছে। ওই আমি নাচিয়া নাচিয়া যাহা মই ছয় ঘাটি সিনানে গো, আমি নাচিয়া নাচিয়া যাহা ছয় ঘাটি সিনানে গো। আমি উত্তর ঘাটে করিব পূজা গো, আমি পূর্ব ঘাট, আমি পূর্ব ঘাটে করিব পূজা গো, আমি ওই না ধান তুবা দিয়া গো, ও না নাচিয়া নাচিয়া যাহা মই ছয় ঘাটি সিনানে গো, আমি নাচিয়া নাচিয়া উত্তর ঘাটে করিব পূজা গো, আমি উত্তর আমি উত্তর ঘাটে করিব পূজা গো, আমি ওই না ফুল চন্দন দিয়া গো, ওই না নাচিয়া নাচিয়া যাহা মই ছয় ঘাটি সিনানে গো, আমি পশ্চিম ঘাটে করিব পূজা গো, আমি পশ্চিম আমি পশ্চিম ঘাটে করিব পূজা গো আমি ওই না ধান দুবাহা দিয়া গো, ওই না নাচিয়া নাচিয়া যাহাম মই ছয় ঘাটি সিনানে গো, ওই না নাচিয়া নাচিয়া যাহাম মই ছয় ঘাটি সিনানে।
ও সখী এসে কেমন?
এই সখী,
তাই আজ বেহুলা চলেছে ছয় ঘাটি স্নান করতে। আমি তাকে যে ঘাটে যাবে স্নান করতে, সে ঘাটে আমাকে মালা জপ করতে হবে। তার পদজল যদি আমার অঙ্গে ছিটিয়ে না পড়ে তাহলে যে আমি তাকে অভিশাপ করতে পারি না। দেখি সে কোন ঘাটে যায়।
তবে ওগো সখী জানো, আজকে মনের আশা সখী মনের আশা রয়ে গেল, আমরা বলে পূর্ণ হবে না।
কেন সখী?
কেন জানো সখী, আমার দেখে মনে হয় ঘাটে দেখো না করাচ্ছে পুজো পঞ্চমটি ঘাট।
হ্যাঁ,
তাই সখী মনে মনে কি বলে আমার, তোমরা শুনবে বলো না।
কি বলে বলো তো? বলো না, কি বলবে বলো।
ওরে কারি ঘরে কালিয়ার চা,
হরে কৃষ্ণ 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 হরে
ওরে ঘাটি করে আলো রে, কারি ঘরের কালিয়ার চাঁদ ঘাটি করে আলো রে। ও সখী দেখো না,
সখী,
দেখো আর প্রথমে ঘাটে দেখি সখী চন্দনের ওই ফোটায়ার।
হরে কৃষ্ণ
ও সখী বলেন আমরা স্নান করলে হবে না। আর পঞ্চম ঘাটে দেখি সখী রে তিলসি দূরের ফোটায়ার।
তাই তো সখী।
ওরে সখী, আমার সখী আশা ব্যর্থ হবে সখী, বলেন আমি স্নান করতে পারবো না।
সখী,
তুমি যে বলেছিলে সই, সেই যাবো আমরা ছ ঘাটিতে স্নান করতে।
তবে সখী চলো কেমন। আজ হতভাগী মা বিদায় দিতে আমাকে বলেছে বেহুলা দিয়ে ফিরে আসবে স্নান করি। তবে চলো সখী, যার নামে ছয় ঘাটি কেমন সখী এসে কেমন, তবে স্নান করে আমরা একসঙ্গে ওই ঘাটেতে চলো।
হ্যাঁ চলো সখী।
বলে এক দুই তিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওরে ওরে বানিয়া জাতি নাই কো তোর পাকিতি, তোর পদ জল ছিটাইলে মরঙ্গে, বিয়ের বাসর ঘরে খাবে তোমার সবাইকে কাল ভুজঙ্গি।
না, ব্রাহ্মণী,
তুমি যে অন্যায় করেছো তাই তো আমি তোমাকে অভিশাপ করেছি,
আজ তুমি কি অভিশাপ করলে? একবার একবার তুমি অভিশপ্তে ফিরে নাও, ফিরে নাও।
কিছুতে ফিরে নেব না। তুমি যে অন্যায় করেছো তাই তো তোমার পদজল আমার অঙ্গে ছিটিয়ে পড়েছে, তাই তো আমি তোমাকে অভিশাপ করেছি।
ব্রাহ্মণী, আজকে তুমি কি এতই নিষ্ঠুর, এতই পাষাণে বলো তুমি করলে অভিশপ্ত কোনে পাবে?
বলো,
কোন অন্যায় বলো ছিল আমার গোনা?
তুমি যে আত্ম অহংকারে সাজিয়েছো, এই অহংকারে তুমি আত্মহারা হয়েছো।
ও বলি ও গো মা ব্রাহ্মণী, ওই আমায় বিনা দোষে ওগো দিলে অভিশাপ। ফিরে না ব্রাহ্মণী। ও বলি ও মা ব্রাহ্মণী,
হবে না ক্ষমা,
আমায় বিনা দোষে দিলিও ভিসা। ফিরে না
হবে না ক্ষমা। তুমি শতবার যদি আমার চরণ ছুঁয়ে ক্ষমা চাও, তাও আমি তোমাকে ক্ষমা করবো না।
বুড়ি মা গো, ও ও মা, আরে চরণে ধরি বলি ব্রাহ্মণী ক্ষমা করো মরে।
হবে না ক্ষমা।
ব্রাহ্মণী, ও গো হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে,
তাই বুঝি হবে না ক্ষমা। তুমি শতবার যদি আমার চরণ ছুঁয়ে ক্ষমা চাও,
তুমি আমায় কি অভিশপ্ত করলে বলো না বলো।
ক্ষমা।
বলি ও মা ব্রাহ্মণী বিনা দোষে অভিশাপে গো দিলে। মা ব্রাহ্মণী, তুমি করলে অভিশাপে ছয় ঘাটিতে আমাকে চাই না, তবে আমিও আজকে দেখতে চাই তুমি কেমন সতী।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি করেছি অভিশাপ। কি বললে?
তোমায় করতে পরীক্ষা ছয় ঘাটিতে মাগো এই জলে,
এই ছয় ঘাটিতে?
আমি তুমি ডুবতে এই জলে, দেখবো কার হস্তে কি বা ফলে মা।
তাই বুঝি? আমি বুঝতে পেরেছি, আমি বৃদ্ধ ব্রাহ্মণী বেশিক্ষণ জলে ডুব দিয়ে থাকতে পারবো না, তাই তুমি আমাকে মেরে ফেলার বুদ্ধি করেছো, তাই না?
কেন বলো মা? যদি ভগবান সত্য হয়ে থাকে তোমায় পরীক্ষা দিতে হবে মা।
পরীক্ষা নেবে
কেন তোমার কি ভয় লাগছে বলো?
না?
তাহলে এসো।
বেশ দাঁড়াও, আমার নাম ছাড়া তার গতি নেই, আমার নাম তাকে নিতেই হবে। আমার নাম যে হচ্ছে দেবী পদ্মাবতী। দেখি এসো, চলে এসো।
বেশ মাগো, তাই হবে। ও সখী দেখো, দেখো সখী আমি উঠেছি,
কই কই দেখি দেখি তোমার হস্তে কি রয়েছে?
আমি দেখবো না, তোমার সখীর হস্ত দেখি।
এই দেখো।
এই দেখো।
ও শঙ্খ সিঁদুর উঠেছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি জানি মেয়েরা যখন যুবতী হয় মনে মনে চিন্তা করে কখন স্বামীর ঘরে যাব, কখন শাঁখা সিঁদুর পরিধান করবো, তাই তাই বুঝি?
কি এই হচ্ছে আমার সতীর চিহ্ন মাগো, সতীর চিহ্ন।
তাহলে আমার হস্ত দেখবে, তাই না?
কি দেখাও?
এই যে দেখো আমার হস্ত।
সে কি এই তো মরা মৎস্য গো।
ও মা, ছি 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 ছি,
হ্যাঁ মরামর্শ।
তাই প্রমাণ হয়েছে তুমি অসতী। আজকে আমি হলাম সতী।
কি বললে? হ্যাঁ সত্যি বলেছো।
তাহলে
আজ এই মরা মাছটা উঠেছে তাই তুমি আমাকে অসতী বলছো?
বলো মা, কি
তাহলে দেখবো তোমার আমি সতীটা পরীক্ষা করবো, দেখি তুমি সতী না অসতী।
কি পরীক্ষা বলো মা?
তুমি যদি সতী হয়ে থাকো তাহলে এই মরা মাছটাকে যদি তুমি জীবিত করতে পারো তাহলে বলবো আমি সতী, না হলে কলঙ্ক করে দিয়ে
হ্যাঁ না ব্রাহ্মণী, যে একেবারে মৃত্যুকে বরণ সে কি প্রাণ ফিরে পাই?
বলো তাহলে তুমি কেমন সতী?
বেশ, তুমি আমায় দাও মরা মৎস্য, আমি করবো জীবদান।
বেশ, এই যে ধরো,
বেশ, ও গো মা, নাগের মাতা বিশ্ব হরি গো, তুমি একবার মনে করবে রক্ষা আমাকে বিপদ থেকে মনসা দেবী। আজকে প্রমাণ করতে হবে আমার সতীত্বের। তুমি সহায়তা থেকো মা, সহায়তা থেকো। জয় পদ্মাবতী জয়, জয় বিশ্বহরি জয়, জয় জয় মা মনসার দেবী জয়।
জয়।
ধরো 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 ধরো।
এ কি ও সখী, সখী কোথায় বুড়ি বলো?
সখী,
সখী দেখেছো সে বুড়ি নয় রে, সে হয়তো ছদ্মবেশে কোনো দেবতা বা দেবী ছিল।
হ্যাঁ সখী ঠিকই বলেছ।
তবে যাও সখী, তোমরা ঘরে ফিরে যাও সখী, আমি ঘরে ফিরে যাব না।
এ কি বলছো সখী?
ও গো তোরা ফিরে ও গো চাহরি সখী,
না সখী না,
আমার যাওয়া হলো না। ও সখী যাও, সখী যাও না।
সখী অমন কথা বলো না সখী,
ও সখী রে, এ এ কেন বায়া শিলাম সখী ছয় ঘাটির সি না।
না সখী না, কেঁদো না সখী।
ও সখী, তোমরা আমায় কথা দাও কেমন? আমি যে হয়েছি অভিশপ্ত কলঙ্কিনী সখী, যেন সখী কেউ সখী কেমন জানতে না পারি।
হ্যাঁ সখী, বেশ সখী, কথা দিলাম, এই কথা যদি কেউ জানতে পারবে না সখী।
চলো বেশ, ওগো ঘরে ফিরে চলো গো সখী, ঘরে ফিরে
মন্ত্রী মশাই,
বলুন সদাগর মশাই।
আজ আমি এই বটবৃক্ষতলায় বসে যা নিজ নয়নে উপভোগ করলাম, এটাই হচ্ছে সুলক্ষণার সতীকন্যা।
তবে এটাই যে সতী হবে তা কি করে প্রমাণ পাবো? আজ আপনার কাছে রয়েছে হেমতাল যষ্টি, তাই পথ মাঝে রেখে দেব। যে মেয়েটি লঙ্ঘন করে চলে যাবে তাতে জানবো আমরা অসতী, আর যেই হেমতাল যষ্টিকে লঙ্ঘন করে যাবে না তাতেই বুঝতে পারবো আমরা সেই সতী।
সত্যই বলেছ।
এসো সখী।
চলো সই।
মাগে মাগে, কোন মরা যে রাস্তার মধ্যে লাঠি ফেলে রেখেছে, ও আপনি এই মরা লাঠি।
ও সখী ওঠো। সখী, তোমাকে বারে বারে বলি পটঘাট দেখে চলতে হয় একটু।
মাগি সখী আর বলিস না, এমন পড়া পড়লাম না, এই মরা যে লাঠি দেখেছে না, এই লাঠি দেখে আমার ভীষণ ভয় লাগে।
কেন, তোমার কিছু হয়েছে ব্যথা? তবে সখী জানো, আমরা হচ্ছি নারী জাতি, সব সময় সম্মান দিয়ে চলতে হয়।
হ্যাঁ
এ মনে হচ্ছে লাঠি কোনো দেবতা থাকে হস্তি, বা এ হচ্ছে পুরুষদের সম্বল বৃদ্ধকালে। তাই সখী লাঠির রঙ্গন করতে নেই।
তাই নাকি সই?
হ্যাঁ, তাই দেখো সখী কেমন কি করি আমি তাহলে।
কি করবে দেখাও তো।
এই দেখো, লাঠিকে মুছে দিয়ে তাকে দেখো কি করি আমি। জয় মনসা দেবী জয়, জয় পদ্মাবতী জয়।
ওমা
দেখেছো? চলো সখী চলো, আমরা ঘরের ভিতরে যাই।
বেশ।
এসো।
দাঁড়াও মা,
এ কি কি আপনারা বলুন না,
ও আমাদের চিনতে পারবে না তাই না মা?
কিছু বলবেন বুঝি?
হ্যাঁ, তোমাদের কয়েকটি কথা জিজ্ঞেস করব, তোমরা উত্তর দেবে, আর তারপরে আমরা তোমাদের ছেড়ে দেব।
আচ্ছা বলুন। বেশ তাই হবে, বলুন না।
ও তোমরা দিয়ে যাবে ও না নিজ পরিচয় গো, ও কি ভালো কারে ঘরের রাজ কন্যা গো।
তাই
আর কে বা তোমারি ও পিতা মাতা, ও কি বা পিতার নাম গো, ও কি ভালো কারে ঘরের রাজ কন্যা গো।
এ কি আজকে বলতে হবে আমার সত্য পরিচয় কেমন? তবে বেশ আমি বলছি। ওই আমরা দিয়ে যাব নিজ পরিচয় গো, ও কি ভালো। ও গো জানি না গাড়ি ঘর, পিতা সহ রাজা সদাগর, ও কি ভা। তাই শুনলি পিতা মোর শাহ রাজা, মাতা মোর মেনকা বইনাইন হয়।
বেশ বেশ মা, আমরা বুঝতে পেরেছি।
আর কিছু বলবি কি?
হ্যাঁ, আরেকটি কথা জিজ্ঞেস, ওরে কি বা তোমরা এ হও গো জাতি, ও কি নাম তোমার গো, ও
আর গন্ধব না জাতি মোরা, নিজের নামটি বেহুলা, ও কি গন্ধব না জাতি মোরা, নিজের নামটি হয় বেহুলা সুন্দরী। আর কিছু বলবি?
বেশ মা, আজ তোমাদের সবে কিছু পেয়েছি পরিচয়, এবার তোমরা আসতে পারো মা।
বেশ। ওগো ভুল যদি হয় বৈদেশি, করিবেন ক্ষমা গো কি।
মন্ত্রী মশাই বলুন সদাগর মশাই।
এই মুহূর্তে আমরা ছুটে যাব ওই কন্যাদের পেছনে পেছনে, সে কোন গৃহে উপস্থিত হয়।
বেশ, আর বিলম্ব না করে এই মুহূর্তে আমরা ওই মেয়েদের পিছনে যাব, কোন প্রাসাদের তারা প্রবেশ করবে।